গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। Welcome তোমাদেরকে আমার রান্নাঘরে। আজকে আমি তোমাদেরকে দারুণ মজাদার তালের পিঠা, মানে তালের পিঠা আর কি বানিয়ে দেখাবো। জানি না এটাকে কি বলে ডাকো, আমরা তালের পিঠা বলি। চলো দেখি আজকে কিভাবে এই গোল গোল সুন্দর সুন্দর তালের পিঠাগুলো বানালাম। এটার উপরটা হবে অনেক মুচমুচে এবং ভেতরটা হবে একটু নরম, খেতে অসাধারণ তালের রস দিয়ে। আর প্রথমে যে ফুল পিঠাগুলো দেখলে সেগুলো আমার হাতের নিজের হাতে তৈরি ফুল পিঠা বলো বা জামাই পিঠা, আমার চ্যানেলে রেসিপি দেওয়া আছে, গিয়ে চেক করে আসো। আর ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দিব, চেক করে আসতে পারো চাইলে। তো তালের পিঠা বানানোর জন্য প্রথমে আমি এখানে সংরক্ষণ করা তালের পিউরি বলো বা তালের রস নিয়ে নিয়েছি। তালের রস কিভাবে বের করতে হয় সেটা আমি তোমাদেরকে অন্য এক ভিডিওতে দেখিয়ে দিব। আপাতত আমি এরকমভাবে বানিয়েছি, এটাই দেখাচ্ছি। এখানে তালের রস নিয়ে নিয়েছি প্রায় দুই কাপের মতো। এক কাপ ছিল হচ্ছে পিউরি আর আরেক কাপ একটু বরফ হয়ে গিয়েছিল, ফ্রিজে রাখা ছিল, ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করি তার জন্য দুই কাপ দিয়েছি। আর সেই কাপ দিয়ে মেপে এক কাপ দিয়েছি চিনি। তারপর চালের গুঁড়োর এই স্ক্রিপ্টটা একটু কেটে গেছে কিভাবে বলতে পারি না। তারপর চালের গুঁড়োর কোনো পরিমাণ নেই, যতটুকু লাগে ঠিক ততটুকুই চালের গুঁড়ো দিতে হবে। তোমাদেরকে আমি দেখিয়ে দিব যে কিভাবে বুঝবে যে কতটুকু লাগবে। আর বেশি তালের রস হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না, একটু তেতো লাগতে পারে। অনেকেই তালের রস তেতো লাগে, আমি যেভাবে ছাড়াই সেভাবে তালের রস ছাড়ালে আর তেতো লাগবে না। আমি তোমাদের দেখিয়ে দিব একদিন। তারপর হচ্ছে এখানে আমি ময়দা দিয়ে দিয়েছি, অল্প ময়দা বা আটা যাই দাও অল্প পরিমাণে এখানে দিবে, তাহলে এটা হচ্ছে ভালো লাগে, সুন্দর হয় খেতে। আমি যেভাবে বানাই পারফেক্ট হয় সেটাই তোমাদের বলছি, আমি দেখাচ্ছি। তো এভাবে ময়দা দিয়ে তারপর অল্প পানি দিয়ে দিয়েছি, একদম সামান্য পানি দিয়ে এটাকে এখন মিক্সড করে নিব। তোমরা চাইলে তালের পিঠাটা গুঁড়ো দিতে পারো, অল্প পরিমাণ গুড় দিলে এটা ভালো হয় খেতে, কালারটা সুন্দর আসে। তারপর এখানে বেকিং পাউডার দিয়ে নিয়ে নিয়েছি। বেকিং পাউডার হাতে নিয়ে অল্প পানি দিয়ে ভালো করে অ্যাক্টিভ করে নিব। আগে বেকিং পাউডারটা অ্যাক্টিভ করে এটার সাথে ভালো করে ডোটার সাথে মিক্সড করে নিতে হবে। কাদের কাদের তালের পিঠা পছন্দ কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। অনেকেই তালের পিঠা হচ্ছে শক্ত করে তেলে ভেজে বানাও, আর অনেকেই হচ্ছে এভাবে তেলে দিয়ে বানাও। কে কীভাবে বানাও কমেন্ট করে জানাবে অবশ্যই। তো এভাবে হচ্ছে আমি তালের এটাকে ভালো করে বিট করে একটা সুন্দর মিশ্রণ বানিয়ে নিব। যখন দেখবে এরকম হয়ে গেছে তখন বুঝবে যে মিশ্রণটা পারফেক্ট হয়ে গেছে। তারপর আমি আরেকটু পানি দিয়ে একেবারে সুন্দর পারফেক্ট একটা ডো করে নিয়েছি। খুব বেশি শক্তও না, আবার খুব বেশি পাতলাও না। পাতলা হলে কিন্তু এটা ছড়িয়ে যাবে, একদমই হবে না।
তো বন্ধুরা, এখন হচ্ছে আমার ডোটা প্রায় হয়ে গেছে, মানে শেষ। এখন একটু কিছুক্ষণ বিট করে নিব যাতে ডোটার সাথে ভালো করে বেকিং পাউডার, চিনি এগুলো মিক্স মিশিয়ে যায় আর কি, মিক্সড হয়ে যায়। চিনিটা ভালো করে না মেশালে কিন্তু হবে না। তারপর চুলা একটা কড়াই বসিয়ে তাতে একটু বেশি করে তেল দিয়ে দিয়েছি। আমি এখানে আজকে দু ধরনের পিঠা তৈরি করেছি, তার জন্য একটু তেলটা বেশি দিতে হয়েছে। আর শুধু এই পিঠাটা তৈরি করলে তেলটা একটু কম দিলেও চলে। তো এই তেলটা তেলটা গরম হয়ে গেলে এই তেলে আমি অল্প অল্প করে ডো এখানে ছেড়ে দিব, তারপরে আমার পিঠাটা হয়ে যাবে। এত মজাদার, এত সুন্দর, এত সহজ এই পিঠাটা তোমরা চাইলে বাসায় এক নিমিষে তৈরি করতে তৈরি করে ফেলতে পারো। আর বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগলো তোমাদের আজকে আমার এই পুরো ভিডিওটা। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশেই থাকবে প্লিজ। আর দেখো, এই যে এখন উল্টে পাল্টে ভালো করে ভেজে নিব। অল্প অল্প করে দিতে দিতে একেবারে কড়াই ভরে দিয়েছি। শর্টস ভিডিওতে আছে, দেখে নিও। আর এগুলো একটু লাল লাল করে মুচমুচে করে ভেজে নিবে, তাহলে এটা খেতে একটু ভালো লাগে বেশি। নরম করে ভাজবে না, একটু বেশি মুচমুচে করে ভেজে নেবে। এই যে কত সুন্দর করে আমি কড়াইটা একেবারে ভরে দিয়েছি দেখো। আর ডোটা কিন্তু এরকম শক্ত হতে হবে, নরম হলে ছড়িয়ে যাবে। আর দেখো এখানে আমি ডোটা দেওয়া যেভাবে দিয়েছিলাম, আঙুলের যে দাগগুলো হয়েছে সেই দাগগুলো সেভাবেই রয়েছে। এটাই পারফেক্ট একটা ডো, বুঝলে? তোমরা এভাবে তৈরি করে নিও। তো গাইজ, এভাবে কে কে বাসা বানিয়ে খাও কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। এই তো লাল লাল করে ভেজে নিয়েছি, এখন এগুলোকে তুলে ফেলবো। তো গাইজ, ধন্যবাদ তোমাদেরকে আজকে আমার এই পুরো ভিডিওটা না টেনে দেখার জন্য। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।